আওয়ামী লীগের মূল শক্তির জায়গা হচ্ছে বাংলাদেশের মধ্যবিত্ত সমাজ, মূলত একই সাথে নিম্ন মধ্যবিত্ত এবং কৃষক বা মেহনতি যারা আছে, শোষিত যারা আছে, তারা হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের মূল স্টেক হোল্ডার। আপনি একটু পেছনে ফিরে তাকালেই আপনি এটা বুঝবেন। এবং আশ্চর্যের ব্যাপার হচ্ছে আমাদের ব্যাপারে যেই গুজবটা এখন ছড়ানো হচ্ছিল বা গত তিন চার মাস আগেও, যে বাংলাদেশ আওয়ামী লীগ আসলে সবাইকে কচুকাটা করবে, অথচ মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি তার সাম্প্রতিক বক্তব্যগুলোতে একটা অসাধারণ কথা বলেছে। আমার মনে হয় তার এই বক্তব্যটাই আপনার এই বক্তব্যের সাথে অনেকটুকু রিলেট করে। সেটা হচ্ছে এমন বলেছেন তিনি যে তোমরা যারা আন্দোলন করেছো, তোমরা তো আসলে এই দুনিয়া বা এত অভিজ্ঞ কেউ না, তোমরা জীবনটাকে যেভাবে দেখেছো, তোমরা কি মনে করেছো? তোমরা মনে করেছো যে দেশ উচ্ছন্নে যাচ্ছে, দেশ শেষ হয়ে যাচ্ছে, তোমরা দেশের কথা মনে করে রাস্তাতে নেমেছো। বাংলাদেশ আওয়ামী লীগ এইটাই তো শিখাতে চেয়েছে তরুণদেরকে, এইটাই তো বলতে চেয়েছে যে দেশ যখন সংকটে থাকবে বলে একটা মানুষ মনে করে তখন সে রাস্তাতে নামবে। এমনকি যখন এই আন্দোলনটা যখন দানা বাঁধে তখন বাংলাদেশ ছাত্রলীগ তারা বলেছে যে আমরাও একটা যৌক্তিক সংস্কার চাই। এখনো পর্যন্ত বাংলাদেশ ছাত্রলীগ এখনো বলেছে, এখনো আপনি জিজ্ঞেস করলে দেখবেন আমাদের এখানে সম্মানিত এখানে সাধারণ সম্পাদক সাহেব আছেন ছাত্রলীগের, তিনিও বলবেন যে ছাত্রলীগ বরাবরই ন্যায্য কথা তখন বলে এসেছিল, এখনো। তো আলটিমেটলি এই যে আপনি বলছেন যে আমাদের করণীয় জায়গাটা, সেটা হচ্ছে এমন যে যেই সব ছাত্রছাত্রীরা আন্দোলনে গেছে আমরা মনে করি তারা দেশের জন্য গেছে, কিন্তু যারা তাদেরকে ভুল বুঝিয়েছে যে এই আন্দোলনটা আসলে ভাঙচুরের আন্দোলনে, সরকার পতনের আন্দোলন, এই যে ভুলটা বোঝালো, তাদের ব্যাপারে সরকার ভবিষ্যতে সরকার ব্যবস্থা নেবে। কিন্তু যারা আন্দোলনে গিয়েছে তাদের প্রতি বাংলাদেশ আওয়ামী লীগ কখনোই নাখোশ না, তাদেরকে মারবে কাটবে, এগুলো হচ্ছে জাস্ট একটা ভয়ের কালচার তৈরি করা। এখন প্রশ্ন হচ্ছে যে তাদের জন্য আমাদের করণীয়টা কি? What can we do for them? প্রথম ব্যাপার হচ্ছে ইনফরমেশন, প্রপার শিক্ষা। শিক্ষাটা কি জিনিস? শিক্ষাটা প্রথম জায়গাটা আসবে যে একটা অসাধারণ একটা শিক্ষানীতি প্রয়োজন আমাদের, যে তরুণদের মধ্যে, কিশোরদের মধ্যে আমরা প্রাণ সঞ্চার করতে পারবো এমন একটা যুগোপযোগী একটা শিক্ষানীতি বাংলাদেশ আওয়ামী লীগ চিন্তা করবে বলে আমি বিশ্বাস করি বা আমি মনে করি।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
Number one. Number two, সেটা হচ্ছে প্রোপাগান্ডার সাথে লড়াই, কিংবা প্রচুর এরও বাইরে, অর্থাৎ পাঠ্য বইয়ের বাইরে কিভাবে ইনফরমেশন অ্যান্ড পড়ালেখা, এইটার একটা আহ অ্যাকোমোডেশন করতে পারে। আমি আসলে বন্দোবস্ত শব্দটা বলতে চাই না, আমি বলবো অ্যাকোমোডেট করতে পারে, এটার ব্যবস্থা করতে পারে। বাংলাদেশ আওয়ামী লীগের এটা থাকা উচিত সেকেন্ড প্রায়োরিটি। থার্ড প্রায়োরিটি, তরুণদের সাথে মিথস্ক্রিয়া। তরুণদের সাথে মিথস্ক্রিয়া জিনিসটা কি? তরুণদের সাথে মিথস্ক্রিয়া হচ্ছে আপনি তরুণদের দুঃখ দুর্দশার কথা শুনবেন। একটা তরুণ মনে করে যে তাকে দেশের বাইরে যেতে হবে ইন্টারমিডিয়েট পরীক্ষার পরে, সে মনে করে তার অনার্স পাশ করার পরে এই দেশে কোনো ভবিষ্যৎ নাই। আমরা তরুণদেরকে একটা স্বপ্ন দেব, আমরা তরুণদের সাথে এই স্বপ্নের সাথে এই স্বপ্নকে বাস্তবে পরিণত করব ভবিষ্যতে। আমরা এই তরুণদের জন্য একটা ম্যাজিক্যাল আওয়ামী লীগ নিয়ে আসব, আমাদের কাঁধে করে আমরা নিয়ে আসব, যেই পরশ পাথর বা যেই টার্নস্টোন, যেই টার্নস্টোনটা একটা তরুণকে এই কনসেপ্ট তার কাছে দেবে, এই দেশটা ছাপ্পান্ন হাজার বর্গ মাইলটা তার নিজের দেশ, এভরি ইঞ্চি মাটি তার, এই বাঙালি হিসেবে তার কিভাবে গর্বিত হওয়া উচিত, এবং এই দেশ তাকে সমস্ত কিছু দেবে, একটা মানুষের পরিপূর্ণ বিকাশ হওয়ার জন্য জরুরি। আমরা যেন এই ভাইবটা বাংলাদেশ আওয়ামী লীগের তরফ থেকে বারবার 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 দেই যে আমাদের সাথে যদি কেউ অন্যায়ও করে থাকে, আমরা যেন এমন একটা জায়গাতে হাঁটি যে দেশ যাতে আমাদের প্রায়োরিটি থাকে, প্রতিহিংসা আমাদের প্রায়োরিটি না থাকে। কারণ তরুণদেরকে আমরা প্রতিশোধ নেব, হ্যাঁ ব্র্যাক ইউনিভার্সিটির অমুক ছাত্র গেছে, ওর তো আমি হাত ভেঙে দেবো, পা ভেঙে দেবো, ওকে ও আমাকে এই খারাপ কথা বলেছিল, আমি কোনোদিনও এই বাংলাদেশে টিকতে পারবো না। আমি বড় ছেলে, ছিয়াত্তর বছরের পুরনো আমার দল, আমার কাঁধে আঘাত আসবে, আমাকে ছুরি মারবে, আমার গা রক্তাক্ত হবে, কিন্তু যে আমাকে ছুরি মারলো আমি পারলে তাকেও প্রোটেক্ট করব। এই হচ্ছে রাজনৈতিক দল বাংলাদেশ। আমি বাংলাদেশ আওয়ামী লীগকে যেভাবে দেখি সেই বাংলাদেশ আওয়ামী লীগ। বাংলাদেশ আওয়ামী লীগ হবে একটা ম্যাজিক্যাল আওয়ামী লীগ। বাংলাদেশ আওয়ামী লীগ কখনো একটা বুর্জোয়া রাজনীতির, একটা ক্যাপিটালিস্ট রাজনীতি, একটা সাম্রাজ্যবাদের রাজনীতির স্টেশন হবে না। একজন পলিটিশিয়ান যেন মনে না করে যে আওয়ামী লীগের রাজনীতি করতে পারাই মানে মনে হয় কোটি কোটি টাকা কামানো, না, সে যেন এইটা মনে করে যে বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতি করতে পারা মানে হচ্ছে বাংলাদেশের নীতিকে সার্ভ করা, মুক্তিযুদ্ধ, বঙ্গবন্ধু এবং বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়া মানে সর্বোচ্চ সীমানায়। এইটা আমি মনে করি তরুণদেরকে এই কনসেপ্ট আমাদেরকে দিনের পর দিতে হবে, দিনের পর দিন দিতে হবে। এবং এটা যেন কথার কথা না হয়, তরুণরা যেন আমার কথার সাথে রিলেট করতে পারে যে আমি তাকে কি করতে বলছি, পড়তে বলছি, তাকে আমি বলছি যে তুমি ভালো কোন সাবজেক্টে পড়বে, তোমার জীবনের পথ কি হবে, এমনকি একটা সিভি বানানো বাংলাদেশ আওয়ামী লীগ শেখাবে। এইটাই হোক পাথেয়, একেবারে একটা সামান্য সিভি বা একটা class seven eight nine ten এর বাচ্চা কি পড়বে তার সিলেবাসটাও যেন আমরা ঠিক করে দিতে পারি। আমাদের তরুণ, আমাদেরও তো বাংলাদেশ আওয়ামী লীগের ছাত্রলীগের তরুণ সমাজ আছে, তারা ঠিক করে দেবে, তারা একটা ছাত্রের জীবন ঠিক করে দেবে, বাংলাদেশ আওয়ামী লীগ ঠিক করে দেবে একজন যুবককে কি করতে হবে, একজন কৃষককে কি করতে হবে।
জীবনের গল্প এখানেই শেষ হয়।
এইটা বাংলাদেশ, কারণ আমরা বড়, আমাদেরকে এই দায়িত্ব নিতে হবে। এই দেশটা আমাদের, এই দেশটা কোনো রাজাকারের বাচ্চার না, এই দেশটা কোনো সাম্রাজ্যবাদীর না। এই মেসেজটা দিতে হবে। অনেক ধন্যবাদ।
চাঁদাবাজি, দখল, এসব বিভিন্ন ক্রাইমে তারা জড়িয়ে পড়েছে। তাহলে কি আমরা আগামী পাঁচ দশ বছর যদি আমরা ফিরে আসতে না পারি, আপনি মনে করেন অপরাধীরাই এই দেশ চালাবে? এই আপনার ভাবনা কি?
ডেফিনেটলি আপনার অপরাধীরা একটা দেশকে চালানো বা কন্টিনিউ, এটা কোনো রাষ্ট্রেই এটা হতে পারে না। এবং একটি আমাদের পুরো রাষ্ট্রটা তো আসলে করাপ্ট হয়ে যায়নি, আহ রাষ্ট্রের সবাই তো আসলে এটাকে সমর্থন করবে এমনও একেবারেই নয়। আমি অনেকটা একটা কালচারাল শকের মতো আমি একটা এইটাকে আমি একটা নতুন টার্ম যদি দেই, সেটা হচ্ছে ধরেন একটা সিচুয়েশন শক আমি বলতে পারি, বা একটা মোমেন্ট, একটা মোমেন্ট মোমেন্টারিলি একটা শক, শকের ভেতরে বাংলাদেশের অসংখ্য মানুষ আহ হয়েছে। আপনাকে আমি একটা উদাহরণ দিয়ে বোঝাই, যেমন ধরেন যে বঙ্গবন্ধুকে হত্যা করবার পর আহ আপনি লক্ষ্য করে দেখেন যে সেই সময়টাতে অনেকে বলে যে সেই সময়টাতে কোনো মানুষ কেন জড়ো হয়নি, কোনো মানুষ কেন আসেনি। মাথায় রাখতে হবে যে বঙ্গবন্ধুর ওই হত্যাকাণ্ড মানুষের মনে ভয়াবহ রকমের একটা শক দিয়েছিল। এবং আমরা যদি ইতিহাস ভালো করে পড়ি তাহলে আমরা দেখব যে প্রচুর মানুষ ওই দিন কলাবাগানে আহ বত্রিশ নম্বরের লেকের পাশে জড়ো হয়েছিল। মহিউদ্দিন নামে যে লোকটি কামান নিয়ে দাঁড়িয়েছিল, সেই লোকটি কামানের ভয় দেখিয়ে ওই লোকগুলোকে সেখান থেকে সরিয়ে দেয়, এবং সেই কামান গিয়ে কিন্তু পরে হচ্ছে মোহাম্মদপুরের শেরশাহ রোডে। অনেকেই তথ্যটা জানে না, বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের যে নথিপত্র আছে সেটা পড়লে আপনারা তখন জানতে পারবেন। কেন আমি গল্পটা বললাম আপনাকে, এই কারণে বললাম যে মানুষ কিন্তু প্রতিবাদ করতে চায়। ওই পনেরোই আগস্টও মানুষ প্রতিবাদ করতে গিয়েছিল, কিন্তু অস্ত্রের মুখে তারা জিম্মি হয়ে ফেরত এসেছিল এবং পারেনি। এই তথ্য বা এই ইতিহাস, এই গল্প অনেকেই বলে না। এই পাঁচই অগাস্টের পরে বাংলাদেশের মানুষ যখন আসলে বোঝা শুরু করলো যে এটি ছিল একটি মেটিকুলাস ডিজাইনের প্ল্যান, এটি ছিল কিছু সন্ত্রাসীদের, সাম্রাজ্যবাদীদের সাজানো গোছানো একটি প্ল্যান বাংলাদেশকে একটি যুদ্ধ ক্ষেত্র বানানোর জন্য, কিংবা বাংলাকে ইস্ট তিমুর বানানোর জন্য, কিংবা বাংলাদেশের আহ নৌসীমা, স্থলসীমা এগুলোকে দখল করবার একটা পায়তারা, বাংলাদেশকে একটা একটা যুদ্ধের একটা স্থান হিসেবে ব্যবহার করে অন্যান্য পরাশক্তিগুলোকে ট্রিটমেন্ট দেওয়ার একটা কায়দা কানুন, তখন কিন্তু বাংলাদেশের মানুষ আস্তে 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 ফুঁসে উঠছে। আপনি লক্ষ্য করে দেখেন যে আপনি ফেসবুক খুলতে পারবেন না, আপনি আনাচে কানাচে রিলস গুলোতে ভেসে আসছে আগেই ভালো ছিলাম, এটা কি দেখলাম, আমাদের স্বপ্ন ভঙ্গ হয়েছে। আপনি লক্ষ্য করে দেখেন যেই সমন্বয়ক নাম দিয়ে যেই চোরগুলো, যে ডাকাতগুলোকে আমরা দেখেছি, যে ছ্যাঁচড়াগুলোকে আমরা দেখেছি, যেই অপাঙ্ক্তেয়, যে তুচ্ছগুলোকে আমরা দেখেছি, তাদেরকে আমরা এখন কি দেখতে পাচ্ছি? তারা আপনার মানুষের থেকে এক্সটর্ট করে তারা মানুষের কাছ থেকে অর্থ লোপাট করছে, তারা জিম্মি করছে, ব্ল্যাকমেইল করছে এবং ক্রমাগতভাবে সেগুলো ধরাও খাচ্ছে। এমন না যে আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে খুবই আহ স্বতঃপ্রণোদিত হয়ে ধরছে। মিডিয়া, যে মিডিয়াগুলো এখনো